টাকা পয়সা দিতেছে, ঠিক আছে। ছাগল বিক্রি হইতেছে, ছোট ছোট ছাগল বিক্রি, ঠিক আছে, দামাদামি হইতেছে। দেখি ভাই একটা একটা মিনিট একটু দেখি ভাই, কত বিক্রি হইতেছে?
চার হাজার ওই একটা।
কোনটা এটা?
হ্যাঁ।
এটা কত? চার হাজার।
এই যে এটা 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 হ্যাঁ দেন।
এটা কত? চার হাজার। এটা কি পালবেন নি নিয়ে? পালার জন্য, পালার জন্য নিতেছে ছোট একটা।
ভাঙেন না কোন আপনার
এটা কি খাসি না পাটি?
পাটি পাটি
পাটি। এটা কি দেশাল না?
দেশাল দেশাল।
ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতেছেন একটা, চার হাজার টাকা বিক্রি হইতেছে। এই যে টাকা পয়সা দিতেছে, ঠিক আছে, অনেক সুন্দর। এটার দাম কত? এটা
ওটা একটু কম বিকবো,
এটা কত? পাঁচশো কম।
ওটা পাঁচশো কম বিকবো,
আচ্ছা, তো মাশাআল্লাহ ভালোই, অনেক সুন্দর ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতেছেন, এখানে বিক্রি হইতেছে চার হাজার টাকা মাত্র বিক্রি হইতেছে, দেখতেছেন। ছাগলের হাসির কত এই হাটে?
দুশো টাকা,
দুশো টাকা ছাগলের হাসিল। আর গরুর হাসিল কত?
পাঁচশো।
পাঁচশো। তো মানিকনগর বাজারে কি অবস্থা, ভালো নেই?
ভালো ভাই, ভালো। বেচা কিনে মোটামুটি ভালোই আছে, ভালোই।
মোটামুটি ভালোই। ছাগলের হাসিল কত আর গরুর হাসিল?
দুশো টাকা, পাঁচশো টাকা।
মানিকনগর হাট নাকি?
হ্যাঁ ভাই, মানিক
মানিকনগর বিশাল হাট, ঠিক আছে। এই হাটে কিন্তু ঈদের সামনে আরো অনেক ধুমধাম লাগবে, ঠিক আছে। এই যে এখানে বেচা কিনে হইতেছে চার হাজার টাকায় ছাগল বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো যারা যারা ছাগল এবং গরু কেনার জন্য আসতে যাচ্ছেন মানিকনগর হাটে, তারা আসতে পারেন। দেখতেছেন এই জায়গায় কিন্তু বেচা কেনা হচ্ছে মাশাআল্লাহ। আর অনেক অনেক ছাগল আছে কিন্তু এখানে দেখতেছেন। এদিকে আসেন, এদিকে আসেন, দেখুন প্রচুর ছাগল, ঠিক আছে। চাচা ছাগল গাড়ি দুইটা কত?
কে আমার দুইটা
কত দুইটা? হ্যাঁ, জোড়া কত?
দুইটা বত্রিশ।
দুইটা বত্রিশ হাজার। কম কত রাখবেন?
কন কত দিবেন?
কম কত রাখবেন এটা কোন? একবারে একবারে কত?
হুম, একবার কত জানবেন না?
একবারে কত? হ্যাঁ,
একবার আঠাইশ
একবার আঠাশ। এই যে ভিডিও হইতেছে, বুঝছেন তো। দেখেন এই দুইটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেশি একদম খাসি, ঠিক আছে। খাসি না?
খাসি।
দুইটা খাসি আঠাশ হাজার টাকা একদম লাস্ট প্রাইস, ঠিক আছে। বড় বড় শিং আছে দেখতেছেন।
হ্যাঁ,
এই যে বড় ভাইয়ের কিন্তু দুইটা ছাগল আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, কি আনছেন? আইসি তো কিছুদিন ধরে, ভালো আছেন ভাই? ভালো আছেন? ছাগল কত করে বিক্রি করতেছেন?
কেমনে কমু ভাই, আমি তো চাই বিক্রি করতাম, কাস্টমারের দাম না করলে আমি কেমনে কমু?
কত কত প্রাইস কত? কোনটা কত?
এখানে আমি কাস্টমার না হইলে তো আমি বলতে পারবো না, আপনি কাস্টমার হন আমি বলে দিই।
আমি মনে করেন কাস্টমার।
তাহলে আপনি জিগান কোনটা নেবেন?
এটার দাম কত বড়টার?
এটার দাম চাইছি ভাই সাড়ে বারো।
সাড়ে বারো। লাস্ট কত?
লাস্ট যদি আপনি দাম না করেন আমি দাম কমু না, খালি আমারে যদি নিয়ে বেড়াই ঠেকাই দেন আপনি কবেন কি?
আচ্ছা, আর এই যে সাদাটা ছোটটা কত?
আর সাদা হলো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কি নিজে পালেন নাকি কিনে এনে বিক্রি করেন?
না ভাই, আমি ব্যাপারী, আমি কিনে এনে বিক্রি করি।
ব্যাপারী, মাশাআল্লাহ। আপনি কি গ্রাম থেকে কিনে নেন নাকি দূরের থেকে?
গ্রাম থেকে কিনে আনি, হাটের তো কিনে আনি, কিন্তু আমার বাড়ি হলো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, আমি ওই দিক থেকে মাল আনি।
কিশোরগঞ্জ। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই জায়গার হাটের অবস্থা কেমন, বেচা কিনি কেমন?
ভাই এই হাটের একটু বেচা কিনা কমই, অন্য অন্য হাটে বেচা কিনা বেশি।
এটা তো এখন তো ঈদের সামনে আস্তে আস্তে মানুষজন বাড়বে আরো, ঠিক আছে ইনশাআল্লাহ।
না ভাই, আল্লাহ পাক কইতে পারে, এটা তো আর আমি কইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ নাকি?
মায়া বাচ্চা
এদিকে দেখেন, এদিকে দেখেন ছাগলের কিন্তু প্রচুর কালেকশন আছে, ছাগলের বাচ্চা সহ নিয়ে আসছি। দেখেন কত কিউট একটা বাচ্চা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু এই যে ছাগলের মা মনে হয় এটা, ঠিক আছে, মাশাল্লাহ। সবই কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই মানিকনগর হাটে কিন্তু সব ধরনের ছাগলই পাওয়া যায়।